দেখো কত বড় মাছ ধরেছি পুকুর থেকে, আমাদের পুকুর। এই বোতলে বড়শি কল দিয়েছিলাম, দিয়ে এই মাছটা ধরেছি। মাছটা 4 কিলোর ওজনের হয়েছে, জ্যান্ত এখনও। কত বড় মাছ! এই মাছটাকে আমি এবার বঁটি দিয়ে কাটবো। এত বড় মাছ তো কোনো দিন কাটিনি, এই প্রথমবারই কাটবো বঁটি দিয়ে। কত বড় মাছ দেখো, দু হাতে তুলতে পারছি না। এই মাছটা কাটবো, এই বড় মাছটা কেটে আমি ঝাল বানাবো। ঝাল করলে পুরো বড় যে শিমুল মাছ রান্না করলে যেমন স্বাদ লাগে তেমনই স্বাদ লাগবে। মাছের গালে বড়শিটা কেমনভাবে আটকে আছে দেখো, কতগুলো বড়শি দিয়েছিলাম, আমি কাটতে পারিনি তো, তাই আমার যা এই মাছটা কাটছে। দাবালি দিয়ে কাঁটাগুলো আগে কেটে নিচ্ছে, তারপরে মাছটাকে দুখাদি করে কাটা হবে। ঠিকঠাক ধরতে পারছি না, এত বড় মাছ কাটবো কী করে তাই ভাবছি। এবার এই বঁটিতে লেজাটা কাটছি, কেটে এবার মাছটা মাঝখান থেকে দুখাদি করে আগে কেটে নেবো, কেননা বড় মাছ তো, দোকানে হলে ভালো হতো, আমরা ঘরে কাটছি তো পুরোটা কাটতে পারবো না, ওই জন্য প্রথমে দুখাদি করে নেব, নিয়ে তারপরে পিস পিস করে কাটবো মাছটাকে।
হ্যাঁ।
এটাকে এই দুখাদি করে নিচ্ছি, ধরাই যাচ্ছে না, এত বড় মাছ।
আসুক,
আর জ্যান্ত আছে মাছটা এখনও। মাছটা কাটার পরে ওর গালে থেকে বড়শি ছাড়াবো। এই দুখাদি করে নিয়েছি, এবার আমরা মাছটাকে পিস পিস করে কাটবো। মাছটা পিস পিস করে কেটে নিচ্ছি। বঁটিতে তেমন ধার নেই তো, ওই জন্যে মাছটা কাটতেই পারছি না, শুধু পড়ে যাচ্ছে। বড় বঁটি না হলে মাছটাও কাটা যাবে না। পিসগুলো এইরকম বড় বড় করছি। আজকের এই বড় মাছটা আমি কচু দিয়ে রান্না করব। কচু দিয়ে রান্না করলে একদম শিমুল মাছের মতন লাগবে, বড় যে শিমুল মাছ। আমি এখানে নিয়েছি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি খুব সাধারণভাবে এটা রান্না করব, বেশি রিচও করব না। আর এটা কচু দিয়ে রান্না করবো তো খুব ভালো খেতে লাগবে। আমি লবণ আর হলুদ দিয়ে এটা মেখে রেখেছি। উনানে কড়াটা বসালাম, কড়াটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো একটা একটা এই তেলের মধ্যে দিয়ে দেব। পিসগুলো বড় বড় নিয়েছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার যে আমার কড়াতে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু পেঁয়াজটাকে কষিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে দেব লবণ 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে আমি মশলাটা আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি আদা রসুন বাটাটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে কচুটা দিয়ে দিলাম। কচুটা আমি সিদ্ধ করিনি, আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়ে কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে একটু বেশিক্ষণ কষাতে হবে। এবার এর মধ্যে আমি দেব ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দেবো একটু মিট মশলা। মিট মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি অল্প কষে তার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব আস্তে আস্তে করে নাড়তে হবে, নাহলে মাছগুলো যদি ভেঙে যায়। মাছগুলো দিয়ে এইভাবে নেড়ে আমি এর মধ্যে জল দিয়ে দেব। তরকারিতে জল দিয়ে দিয়েছি, ফুটছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে তরকারিটা যখন মাখা মাখা হবে নামিয়ে নেব। আমি এই তরকারিটা নামিয়ে নিয়েছি। আমার এই রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।